क्या प्रॉब्लम हुआ है?
सीना दर्द देता है,
देता है या देता था?
देता था, अभी नहीं देता है।
देता था। So this is a follow up case of pain over the sternum. Sternum যে হাড়টা আছে আমাদের বুকের ঠিক মাঝখানটাতে, সেই স্টারনাম অস্থিতে বা হাড়ে ব্যথা হচ্ছিল। कितना दिन से था ये तुम्हारा दर्द?
बहुत।
आप बोलिए कितना दिन से था फिर भी?
ও মোটামুটি বলছি তো কি ওষুধ ওই আনসারি থেকে এনেও খাইয়াচ্ছিলাম তো কমে যাচ্ছিল।
হুম,
আবার এটা নিয়ে বছর খানিক হচ্ছে, তা বছরের, হ্যাঁ বছরের নিচেই হবে।
এক বছর প্রায়। অ্যালোপ্যাথিক অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়েছিলেন। তো এই কেসটাতে অ্যালোপ্যাথিক ডাক্তার দেখানো হয়েছে। Patient has taken allopathic medicine for this for this problem, but there is no much improvement. অথবা বলতে পারি যতক্ষণ ওষুধ খাচ্ছিল ততক্ষণ ঠিক ছিল। পেনকিলার গ্রুপের হয়তো কিছু মেডিসিন দেওয়া হচ্ছিলো অ্যালোপ্যাথিতে, আমার জানা নেই ওটা, প্রেসক্রিপশন কিছু দেখিনি আমি। তো প্রবলেমটা ছিল pain over the sternum which aggravates due to pressure, tenderness is there, অর্থাৎ is there বলবো না, ওয়াজ দেয়ার, এখন নেই সমস্যাটা, এটা ফলো আপ কেস একটা। স্টারনামে ব্যথা হচ্ছিল, চাপ দিলে ব্যথা বাড়ছিল, এটাই মেন সমস্যা ছিল। আমি পেশেন্টকে এই টেন্ডারনেস দেখে এবং হাড়ের উপর ব্যথাটা হচ্ছে দেখে সিমফাইটাম দিয়েছিলাম। এক বছরের পুরনো এটা কেস। সিমফাইটাম জাস্ট একবার দেওয়াতে, সিমফাইটাম টু হান্ড্রেড জাস্ট একবার দেওয়াতে, তিন চার দিন আগে দিয়েছিলাম আমি, আঠাশ ফেব্রুয়ারি দিয়েছিলাম, আজ হয়ে গেল, ভিডিওটা রেকর্ড করছি যখন আমি, তখন আজকে ডেট হয়ে গেল চার তারিখ। তো এই চার দিনে অনেক উন্নতি আছে, পেশেন্ট অনেক ভালো আছে। তো হোমিওপ্যাথিতে এই যে ছোটো ছোটো ওষুধগুলো রয়েছে, Symphytum, arnica, Bryonia, Rhus tox, Croton tick, nux vomica, ছোটো ছোটো ক্যামোমিলা, ম্যাককার্ব, বেলেডোনা, অ্যাকোনাইট, রিউমেক্স, এই যে ছোটো ছোটো ওষুধগুলো রয়েছে, এই ছোটো ছোটো ওষুধগুলো কিন্তু অনেক বড় বড় ওষুধ। ছোট ওষুধ ইন the sense এগুলো সুপারফিশিয়াল শর্ট অ্যাক্টিং ওষুধ, খুব ডেপথে গিয়ে কাজ করতে পারে না বা খুব পুরনো রোগে বিশাল কিছু উপকার দিতে পারে না, বাট কিছু কিছু ক্ষেত্রে পুরনো রোগ হলেও উপকার কিন্তু দেয়। হতে পারে এগুলো সুপারফিশিয়াল ওষুধ, খুব ডিপে গিয়ে কাজ করতে পারে না, তবু অনেক সময় ক্রনিক কেসেও বা সাব অ্যাকিউট কেসেও এগুলো কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখায়। এটা যে এক বছরের কেস, এখানে এটা ভাবার কোনো কারণ নেই যে এই ক্ষেত্রে আমাকে অন্য কোনো বড় ওষুধ চিন্তা করতে হবে, like Calcarea phos, like Silicea, like Calcarea carb, এই ধরনের বড় ওষুধ ছাড়া আমি এই কেসগুলোকে সারাতে পারবো না, আমরা এই কেসগুলোকে সারাতে পারবো না, এটা ভাবার কোনো কারণ নেই। এই ধরনের এক বছরের পুরনো কেস হলেও হাড়ের ব্যথাতে, হাড়ের যে কোনো ব্যথা বা যে কোনো সমস্যা হাড়ে যদি হয়, তাহলে রুটা, সিমফাইটাম এই দুটো ওষুধ খুবই গুরুত্বপূর্ণ দুটো ওষুধ।
Ruta and Symphytum. Calcarea phos is also another important medicine of this type of cases. Silicea ভালো ওষুধ, আরও অনেক ওষুধ, ক্যালকেরিয়া কার্ব আছে, কস্টিকাম আছে, আরও অনেক ওষুধ আছে, আমি সেগুলো বলছি না। বাট এই যে সিম্পাইটামের মতন সুপারফিশিয়াল শর্ট অ্যাক্টিং ওষুধ, এই ওষুধগুলো কিন্তু এক বছরের পুরনো প্রবলেমও কিওর করতে পারে। This is the burning example of that. পেশেন্টকে জিজ্ঞেস করে নেবো, জেনে নেবো যে পেশেন্ট কেমন আছে। तुम्हारा कहाँ दर्द था, हाथ से दिखाओ तो।
यहाँ पे
हाँ दर्द था, फिर भी कितना दिन से था वो दर्द तो?
बहुत दिन से।
बहुत दिन से, एक साल से था ना। तो क्या करने से दर्द तो बढ़ता था? दर्द तो की क्या करने से बढ़ता था तुम्हारा?
अपने अपने।
अपने अपने बढ़ जाता था, अचानक अचानक से। खेलने से बढ़ता था?
खेलने से नहीं, बैठ के रहते थे ना, खाना खा के बैठ के रहते थे तो अपने अपने दर्द हो जाता था।
हाँ, हो जाता था। और हम उस दिन तुमको वहाँ दबा के देखे, उस दिन तुम रो पड़े थे ना, दबा के हम जब चेक करें तुमको तब तुम रो पड़े थे ना। तो टेंडरनेস ওয়াজ দেয়ার, চাপ দিলে ব্যথা বাড়ছিল, the pain aggravates due to press, এই সিমটম ছিল এবং হাড়ের উপর সমস্যা, এটা দেখে আমি জাস্ট সিম্পাইটাম দিয়েছিলাম টু হান্ড্রেড কয়েকটা ডোজ, তাতে কিন্তু পেশেন্ট অনেক ভালো আছে। अभी अभी दर्द है?
नहीं, एकदम नहीं, नहीं।
एकदम नहीं है, थोड़ा भी नहीं है? हंस दो एक बार। उस दिन तो रो रहे थे, उस दिन रिकॉर्डिंग नहीं किए केस तो। तो this is a follow up case. আশা করি জুনিয়ররা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন এবং অনেক মোটিভেটেড হবেন বা বিশ্বাস আসবে হোমিওপ্যাথির প্রতি যে ছোটো ছোটো ওষুধগুলো কত সুন্দর কাজ করে এই সমস্ত কেসগুলোতে। সো thank you, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।